শোনো, বুঝছো কি? টাকা বড় কথা নয়। এই গাছটা তারা চলেন, মাছপত্র চলেন, কিন্তু এটা কম রোদে মাছপত্র চলেন। আমি
এই যে এগুলো নিয়ে যাবো চারা,
চারাতে হবে না, চারা হয় না।
তাহলে তো এবার আশা লাগবে।
রাস্তা থাকলে দাঁড়া যায়।
খেজুর সামনে বছর তাহলে আমার খেজুর
আমি দেবো না কয়েকদিন।
এ ভাটা কার বাবা?
তাইমুল ভাই
কয় কেজি নেবে তুমি?
ও।
করতেছে যেগুলো সেগুলো
ওগুলা ধরলে ধরা যায়, কিন্তু ওগুলা পরিশ্রম হয়ে গেছে।
হ্যাঁ, এই মানে ইয়ে রাস্তাগুলো।
আমাদের এই অঞ্চলে প্রচুর গাছ আছে, একটু দূরে। হ্যাঁ, এই গাছগুলো পড়েই থাকে। আগের আমলে যে গাছগুলো ছিল সেগুলো আমার বয়স হয়ে গেছে, তারা গাছে উঠতে পারে না, গাছগুলো পড়েই থাকে। এই গাছগুলো মূলত আমি সংরক্ষণ করে রস সংগ্রহ করে এখানে আমি নিজেই খাঁটি গুড় তৈরি করি। হ্যাঁ, মূল যে কথাটা সেটা আজকে আমাদের দেশে এই ভেজালে সয়লাব, মানুষ খাইতে ভয় পাচ্ছে। তা আমি যে গুড় তৈরি করতেছি এখানে ব্যাপক চাহিদা, আমি ক্ষুদ্র কিছু উৎপাদন করতেছি। হ্যাঁ, এখানে মানুষ কিনতেছে, আশেপাশে যারা আছে তারাও খাচ্ছে, একটু ভালো লাগতেছে আমাকে। কিছু ভালো জিনিস আমি তৈরি করতে পারছি, মানুষকে খাওয়াতে পারছি, এই নিজেকে আমি ধন্য মনে করতেছি। বাগা থেকে যে লোকগুলো নিয়েছি এরা গাছ চড়ার পারদর্শী, গাছ কাটতে পারে এবং দ্রুত এনারা কাজ কামে পাচ্ছে পারে, কিন্তু উচ্চ মূল্য দেওয়া লাগছে। হ্যাঁ, কিন্তু গাছের কাটার কৌশলগুলো আমার কাছে আছে, সেই কৌশল অবলম্বন করে আমি এই গুড় তৈরি করি। গাছ কাটার মধ্যে কিছু ভাগ আছে। হ্যাঁ, শুকনো গুড়, শুকনো গাছের থেকে রস সংগ্রহ করে থাকে এখানে খেজুরের গুড় খাঁটি গুড় হবে। খেজুরের গুড়ের আমার গাছের মূল্যই তো 2000 টাকা দিন কাছাকাছি। তারপর দূর থেকে নিতে হয়, এখান থেকে 20 কিলো ফাঁকে থেকে আমরা গাছ সংগ্রহ, রস সংগ্রহ করে সেখান থেকে নিয়েছি। হ্যাঁ, এই কারণে আমাদের পর্তাটা বেশি পড়ে। আর আমাদের যে বাজারের সাথে আপনার তুলনা করতেছে ওগুলো তো গুড় না, ওগুলো হলো কেমিক্যাল। হ্যাঁ, ওই গুড় তো আমার গুড়ের ধারে তো আসতে পারবো না।
ঠিক আছে।
দেখি।
এটা অল্প গুঁড়োটাই তাও থাকবে।
আমাদের বাড়ি রাজশাহী জেলা, বাঘা থানা। আমরা এখানে মানুষের সাথে যোগাযোগ করে হয়তো গাছ লিছি, নিয়ে ধরেন রস বের করি, গুড় তৈরি করি। মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চাহিদা। 3 শতাধিক গাছ আছে। আমরা অরিজিনাল খাঁটি গুড় তৈরি করার চেষ্টা করতেছি এবং অরিজিনাল গুড়ই তৈরি করি, কোনো নির্ভেজাল ছাড়াই, ভেজাল ছাড়াই। এটা নালি গুড় তৈরি হয়, এটা গুড় তৈরি হয়, এটা ঝোলা গুড় তৈরি হয়, এটা দানা গুড় তৈরি হয়, মানে চাহিদার উপরে ভিত্তি করে তৈরি হয়।
ঘোলা গুড়।
গাছ কেউ পরিষ্কার করে না, তো লাগায়ও না। তো আমরা আসছি এখানে, এগুলা পরিষ্কার করছি, তারপরে হাঁড়ি লাগাইছি, লাগা রস এখন উৎপাদন হচ্ছে আপাতত। রসের গুণগত মান আপনার হচ্ছে গাছ 3 দিন কাটার পরে রেখে দিলে আপনার রসের গুণমানটা ঠিক থাকে, গুঁড়ো ভালো হয়, আপনার গুড়ের স্বাদও ভালো হয়। না, স্বাদ অরিজিনাল জিনিসের স্বাদ একই রকম থাকে, আর রাজশাহী হোক আর যেখানেই হোক, অরিজিনাল মানে তো অরিজিনালই, অরিজিনালের স্বাদ সব জায়গায় একই রকম থাকছে। অরিজিনালটা আপনার খেতে সুস্বাদু বেশি হবে একটু, আর অরিজিনাল একটু ভেজাল থাকলে ওটা আপনার একটা ধ্যান স্বাদ একটু আলাদা আলাদা রকমের থাকে। না, খাজুরের গাছ আপনার হচ্ছে একটা সম্পদের মতো আর কি। এটা আপনার অসময়ের জন্য সময়ের জন্য এটা ব্যবহার করলে আপনার লাভ আছে।